পঞ্চম চত হাত জোর করে বলেন সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে জদক্ষরং পরিভৃষ্টং মাত্রাহিনঞ্জ জদভবেত তৎসর্বং পূর্ণং ভবতু তৎপ্রসাদত সুরেশ্বরী টঙ্কালী তারে ত্রিপুরে প্রসিদ ভগবতম্বা প্রসিদ যাওয়া তো কোনো শেষ নেই তবে ওই আর কি মায়ের কাছে আশীর্বাদ জানেন আমরা সবাই ভালো থাকি শান্তিতে থাকি সেটা সবচেয়ে ভালো ধরনের পাবেন না কিছু বাংলাদেশ নিয়ে কি বলবেন যা পরিস্থিতি মন্দিরে এটা নিয়ে আপনি আলোচনা করতে চান বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর